আসসালামু আলাইকুম ভিউয়ার্স অ্যান্ড লিসেনার্স। অনেকদিন পরে একটা নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে বেশ দূরে রেল লাইন দেখা যাচ্ছে। তো আমার এই কন্টেন্ট মেকিংয়ের উদ্দেশ্য আপনাদেরকে রেল লাইন দেখানো নয়, বরং ট্রেন সম্পর্কিত গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া। তো এই মেসেজ দিতে গেলে একটু ঘটনা বলতে হয়। সেটা হচ্ছে যে আমি কিছুদিন আগে ট্রেন জার্নি করার উদ্দেশ্যে টিকিট বুকিং দিয়েছিলাম। তো আপনারা একটু খেয়াল করুন, ট্রেন যাচ্ছে কিন্তু। তো এই জিনিসগুলো খুব ভালো লাগে যে আমি এক্সপেক্ট করিনি যে ঠিক আমার এই ভিডিও করার টাইমেই ট্রেন যাবে। তো ট্রেনও চলে গেল, ভালো লাগলো। তো তো যে কথা বলছিলাম যে আমি কিছুদিন আগে ট্রেন জার্নি করার উদ্দেশ্যে ট্রেনের টিকিট অনলাইনে বুকিং দিয়েছিলাম। এবং আপনারা নিশ্চয়ই যারা ট্রেনে নিয়মিত জার্নি করেন তারা জানেন যে আগে থেকে ট্রেনের টিকিট বুকিং দেওয়ার প্রয়োজনীয়তা কতখানি। দেখা যায় যে যারা একদম শেষ মুহূর্তে স্টেশনে গিয়ে টিকিট নিচ্ছে তাদের আসনবিহীন টিকিট পাওয়ার রিস্ক থাকে, এবং দীর্ঘ জার্নি যদি কেউ দাঁড়িয়ে থেকে করে ঠিকমতো সিট না পায় তাহলে জার্নি করাটা অনেক কঠিন হয়ে যায়। ফলে যেহেতু আমি আগে থেকে টিকিট বুকিং দিয়েছিলাম এবং স্টেশনে যাওয়ার পরে ট্রেনে উঠে আমি ঠিকমতো আমার টিকিটটা সরি আমার সিটটা পেয়ে গেলাম, ফলে আমি রিল্যাক্সড ফিল করছিলাম। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরই আমাদের ট্রেনটা ছাড়লো এবং আমি ট্রেন জার্নিটা বরাবরই উপভোগ করি, এবারও উপভোগ করছিলাম। হঠাৎ একটা লোক আমার সিটটার কাছে এসেছিল। আমি আমার সিট নাম্বারটাও জানিয়ে দিচ্ছি, সেটা হলো ড দুই, জানালার পাশেই ছিল সিটটা। তো সেই লোকটা আমার সিটের পাশে এসে আমাকে বলল যে স্যার এই সিটটা আমার। আমি তো পুরাই কনফিডেন্ট ছিলাম যে আমি যে সিটে বসেছিলাম সেটা আমার বুক করা সিট। তো তারপরও লোকটাকে সে কথা জানানোর পরে আমি দেখলাম যে লোকটা সেখান থেকে নড়ল না। সাধারণত কাউকে যদি জানানো হয় যে এই সিটটা আমার, দেখা যায় যে যে ও ধরনের কথা বলে সিটটাকে নিজের বলে দাবি করে সে সরে যায়। কিন্তু এই লোকটা সরে না গিয়ে মোবাইলে তার অনলাইন টিকিটের কপিটা আমাকে দেখালো এবং আশ্চর্যের বিষয় হলো আমি দেখলাম যে তার সিট নাম্বারও ড দুই। আমি তো সারপ্রাইজড এবং দেখা গেল যে তার জার্নির তারিখ এবং আমার জার্নির তারিখ সেম। আমি আরও সারপ্রাইজড। তো এত বড় মিস্টেক তো হওয়ার কথা না, এবং আমিও যথেষ্ট কনফিডেন্ট ছিলাম যে সিটটা আমার। তারপরও এ সময় একটু কনফিউশন চলেই এলো। তো আমরা বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, একটু পরই যেটা বের হলো সেটা হচ্ছে ওই লোক যে সিটটা বুক করেছিল সেটা ড দুই ঠিকই, কিন্তু তার ট্রেনটা ছিল সকালে। সে সকালের ট্রেনের বদলে ভুল করে রাতের ট্রেনে এসে উঠেছে। তাই আমি আমার ও তার আগে একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে লোকটা যখন এটা বুঝতে পারলো তখন সে অন্যদিকে ভদ্রভাবে চলে গেল। তাই আমি আমার ভিউয়ার্স এবং লিসেনার্সদেরকে বলতে চাই যে আপনারা যখন জার্নি করার উদ্দেশ্যে ট্রেনের টিকিট বুকিং দিবেন তখন প্লিজ সময়ের দিকে খুব ভালোভাবে খেয়াল করবেন, কারণ দেখা যায় যে টিকিটে নির্দিষ্টভাবে এএম পিএম এগুলোও লেখা থাকে না। আমার ট্রেনের টিকিটেই যেটা ছিল যে টাইমটা এভাবে লেখা ছিল যে টোয়েন্টি, মানে রাত আটটা। আর ওই লোকটার টিকিটটা আমি দেখেছিলাম যে সেভেন আছে, মানে সকাল সাতটার দিকে তার ট্রেনটা নিশ্চয়ই ছিল। তো এ বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে আপনার যে সময়টা লেখা আছে সেটার আশেপাশে যদি, I mean সেটার পাশে যদি এএম বা পিএম লেখা না থাকে তাহলে আপনাকে অবশ্যই ক্যালকুলেট করতে হবে যে নাম্বারটা সিঙ্গেল নাকি ডবল। যদি নাম্বারটা ওয়ান থেকে ইলেভেন পর্যন্ত থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে এটা অনেক রাতের ট্রেন নয়তো সকালের ট্রেন। আর যদি টুয়েলভ থেকে টোয়েন্টি ফোর পর্যন্ত থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে এই ট্রেনটা দুপুর, বিকাল, সন্ধ্যা কিংবা রাতের। আর এ বিষয়টা ভালোভাবে খেয়াল করেই আপনাকে টিকিট বুকিং দিতে হবে এবং জার্নিটা করার জন্য স্টেশনে এসে ট্রেনে উঠতে হবে।
আর এ বিষয়গুলো খেয়াল করা অত্যন্ত জরুরি, কারণ এ বিষয়গুলোয় যদি কোনো ভুল হয়ে যায় তাহলে একদিকে আপনার যেরকম ভোগান্তি হবে যে আপনি যে ট্রেনে উঠছেন সেখানে আপনার কোনো সিট নাই, অন্যদিকে যে যাত্রীকে আপনি ও ধরনের পরিস্থিতিতে ফেলছেন সেও অস্বস্তি ফিল করতে পারে। সো আমি আপনাদেরকে এ মেসেজটাই দিতে চাইলাম যে ট্রেন জার্নি করার ক্ষেত্রে আপনারা অবশ্যই সময়টা, তারিখটা এগুলো খুব ভালোভাবে খেয়াল রাখবেন। Best wishes for all of you.